Welcome to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে শীতের দিনে সবাইকারই তো নতুন নতুন পিঠা খেতে ইচ্ছে করে, তাই আজকে আমরা বানিয়ে ফেললাম সুজির পাকান পিঠা। দেখো কিভাবে আমাদের গ্রামের পদ্ধতিতে বানানো হয়, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক। ভিডিওটা দেখার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দাও। এখানে আমরা নিয়ে নিচ্ছি সুজি। সুজি নিয়ে নিয়েছি 1 কেজি মতো। সুজিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটা ভিজোতে দিয়েছি। এখানে আমরা চিনির রস তৈরি করে নিচ্ছি। এখানে আমরা 500 মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনির রসটা কিছুটা ঠান্ডা করে নিতে হবে, দিয়ে ওতে একটু লবণ দিয়ে তারপর ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। এবার দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে কি এবার 1 কেজি মতো এখানে আমরা ময়দা নিয়ে নিচ্ছি। কিছু কিছু করে অল্প অল্প করে এবার ময়দাটা আমরা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে অল্প অল্প করে ময়দা নিতে হবে আর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে মানে মিক্স করে নিতে হবে। এরকম করে 2-3 বার মানে কিছু কিছু করে ময়দা আমরা দিয়ে দেবো আর এইভাবেই সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। এখানে তোমাদের এখানে আর একটা কাজ করে নিতে হবে বন্ধুরা, উষ্ণ গরম পানি করে নিতে হবে, কারণ ব্যাটারের ঘনত্ব যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে তোমরা এখানে উষ্ণ গরম পানিটা ব্যবহার করতে পারবে।
এখানে ব্যাটারের ঘনত্বটা খুব ভালোভাবে দেখে নাও বন্ধুরা। ব্যাটারটা যদি ঠিকঠাক হয় তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে হবে। দেখো তেলটা ভালোভাবে গরম হওয়ার পর পিঠাগুলো দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ফুলে উঠেছে পিঠাটা। দেখো কত সুন্দর ফুলেছে পিঠাটা। এইভাবে সবকটা ভেজে নিতে হবে। একইভাবে সবকটা ভেজে নেবে। আমি একইভাবে সবকটা ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে পিঠাগুলো, খুব সুন্দরভাবে ফুলেছে, নরম তুলতুলে। ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা।